নুরুল হাসান সোহান, তিনি যদি আগামীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হন তাহলে কেমন হবে? বোর্ড যখন পুনর্গঠন করা হবে তখন যদি নুরুল হাসান সোহান বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একজন পরিচালক নির্বাচিত হন, আপনি কি সেটা সাপোর্ট করবেন? এই প্রশ্নটা কিংবা এই কথাটা এখন এই মুহূর্তে অনেকের কাছে হাস্যকর মনে হতেও পারে। যদি কেউ হাস্যকর মনে করেন তাকে দোষ দেওয়ার কিছু নেই, কিন্তু আপনি একবারের জন্য চিন্তা করেন, সোহান যেভাবে ভয়েস রেজ করছেন, যেভাবে প্রবলেমগুলো সামনে আনছেন, এখান থেকে একটা ব্যাপার মনে পড়ে গেল, সেটা হচ্ছে ক্রিকেট বোর্ডে যে পরিচালকরা আছেন তারা বেশিরভাগ সময় বেশিরভাগ সময় নীতি নির্ধারণী বিষয়গুলোতে প্রশ্ন তুলতেন না। কোনো সিদ্ধান্ত যে দুই তিনজন মিলে নেওয়া হতো, বেশিরভাগ পরিচালক অপমানিত হওয়ার ভয়ে কিংবা বোর্ডের বা বোর্ডের সর্বোচ্চ নীতি নির্ধারণী মহলের সুনজর থেকে দূরে চলে যাওয়ার ভয়ে কেউ কোনো কিছু নিয়ে প্রতিবাদ করতো না, কেউ কোনো প্রশ্ন তুলতো না। অর্থাৎ ক্রিকেট বোর্ডের ভেতরেও গুটি কয়েক মানুষ, দুই তিনজন মিলেই সব সিদ্ধান্ত নিত, অন্যরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সেই সিদ্ধান্তগুলো প্রতিবাদ করতো না কিংবা মেনে নিত। ক্রিকেট বোর্ডের এই প্র্যাকটিসটা থেকে বের হওয়ার মতো সোহানের মতো ক্যারেক্টার দরকার ক্রিকেট বোর্ডে। এখন আপনাদের বলি, আপনি কি পনেরো দিন আগে ভেবেছিলেন যে পঁচিশ বছর বয়সের দুজন যুবক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের দুটো বড় ভূমিকায় থাকবেন? আমি নিশ্চিত করে বলতে পারি আপনি চিন্তা করেন নাই। তাহলে সোহানের কথা যদি এখন বলা হয় যে ভবিষ্যতে বিসিবিতে সোহান পরিচালক হিসেবে আসলে সেটা ভালো হবে, আপনি তাহলে সেটা কেন উড়িয়ে দেবেন, কেন হাসবেন? হতে পারে না। যারা ক্রিকেট বোর্ডে আছেন, আমি নাম ধরে বলে দিতে পারি, ক্রিকেট বোর্ডে যারা আছেন প্রচুর লোক আছেন যারা পনেরো আঠেরো বিশ বছর ধরে ক্রিকেটের সঙ্গে আছেন। কি করেছেন তারা ক্রিকেটের জন্য, কি দিয়েছেন বাংলাদেশ ক্রিকেটকে? মিডিয়ার সামনে এসে কথা বলা ছাড়া সত্যিকার অর্থে তারা কিছু কি দিতে পেরেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড? একবার একটু চিন্তা করে দেখেন তো। বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে সিনিয়র যে ডিরেক্টররা আছেন তারা এক একজন কত বছর ধরে আছেন, তাদের হাত ধরে গত বিশ বছরে বাংলাদেশ ক্রিকেট কোথায় গিয়েছে? পরিবর্তনের কথা যদি আপনি বলেন, সেই ওল্ড ব্লাড, পুরনো চিন্তা, পুরনো মানুষ, তাদের রেখে সত্যিকার অর্থে বড় পরিবর্তন, ভালো পরিবর্তন, গঠনমূলক পরিবর্তন এক্সপেক্টেড আপনি আশা করেন? আমি কিন্তু খুব একটা আশা করি না ক্রিকেটে। যারা আছেন এদেরকে যদি সত্যি সত্যি রেখে দেওয়া হয় বা এদের নিয়েই যদি ক্রিকেট আগানোর চিন্তা করা হয়, বাংলাদেশ ক্রিকেট খুব একটা আগাবে না। তবে হ্যাঁ, এই ক্রিকেট বোর্ডেও কিছু মানুষ আছেন যারা সত্যিকার অর্থেই খুব ভালো কাজ করেছেন, যার অন্যতম প্রমাণ বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়া। ভুলে যাবেন না এগুলো।
সো জিনিসটা হচ্ছে যে আগামীতে যখন ক্রিকেট বোর্ড রিফর্ম করা হবে তখন নুরুল হাসান সোহান ইলেকশন করবেন কিনা আমি জানি না, আমি জাস্ট একটা উদাহরণ হিসেবে বলছি, তাদের মতো ইয়াং ব্লাড ক্রিকেট বোর্ডে আসা উচিত, যারা ক্রিকেটের ভালোর জন্য কাজ করবে এবং একই সঙ্গে ক্রিকেট বোর্ডে যেটা ভালো হচ্ছে না, যে জায়গাগুলোতে অনিয়ম হচ্ছে কিংবা সঠিক কাজটা হচ্ছে না, সেটার বিপক্ষে দাঁড়াবে, কথা বলবে, আঙুল তুলে দেখিয়ে দেবে এইখানে এই সমস্যা হচ্ছে। এই যে সোহান অভিযোগ করেছেন যে ন্যাশনাল লিগের সময় তিন লাখ করে টাকা দেওয়া হয়, আশি হাজার টাকার জার্সি তৈরি করা হয়, বাকি দুই লাখ বিশ হাজার টাকা হাপিত্যেশ হয়ে যায়, যারা কর্মকর্তা থাকেন তাদের পকেটে চলে যায়। এটা শুধু সোহান তার বিভাগের কথা বলেছেন, প্রতিটা জায়গায় কম বেশি একই অবস্থা, জেলা পর্যায়ে একই অবস্থা, ডিস্ট্রিক্ট টুর্নামেন্টগুলো হয় একই অবস্থা হয়। সো এগুলো থামানোর জন্য ক্রিকেট বোর্ডের ভেতর থেকেই, নীতি নির্ধারণী পর্যায় থেকেই উদ্যোগ নিতে হবে। আর সেটা করতে গেলে সোহানের মতো সাহসী তরুণদের দরকার, যে সাহসী তরুণরা আগামীতে বাংলাদেশকে লিড করবেন, সেই সাহসী তরুণদের একজন প্রতিনিধি হিসাবে সোহানের মতো কাউকে বা নুরুল হাসান সোহাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দরকার, যারা ক্রিকেট ক্যারিয়ার শেষে বাংলাদেশ ক্রিকেটকে লিড করবেন অথবা ক্রিকেট খেলতে খেলতেই লিড করবেন। এটা হতেই পারে, অসম্ভব কোনো কিছু না। সো এই জন্য আমি আলোচনাটা শুরুতে বলছিলাম যে নুরুল হাসান সোহান যদি আগামীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হয়ে আসে, ব্যক্তিগতভাবে আমি খুব খুশি হব। সোহানের মতো যদি এক্স ওয়াই জেড অন্য কোনো ক্রিকেটার আসেন, আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হব। কেননা তারা যেভাবে ক্রিকেটটা দেখেন, খুব দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান কমিটির বেশিরভাগ সিনিয়র ডিরেক্টর ক্রিকেটটা সেইভাবে দেখেন না, সেইভাবে চিন্তাও করেন না। তারা তাদের নিজেদের আখের গোছানো, নিজেদের লাভ কিংবা নিজেদের পোর্টফোলিও বা প্রোফাইল বড় করাটাই চিন্তা করেন। ক্রিকেটটা বরাবরই তাদের কাছে সেকেন্ড প্রায়োরিটি।